বন্যা ও ভাঙন আতঙ্কে নদী পাড়ের হাজারো মানুষ। ভারত থেকে নেমে আসা ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। rangpur, নীলফামারী ও লালমনিরহাটের নিম্নাঞ্চলের অনেক বসতবাড়িতে পানি উঠেছে। রাস্তাঘাটে ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়েছে। এইসব অঞ্চলে পানির চাপ বেড়ে যাওয়ায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলোও ঝুঁকিতে পড়েছে। বন্যা ও ভাঙন আতঙ্কে দিন পার করছে নদীপাড়ের হাজারো মানুষ। শনিবার আঠাশ সেপ্টেম্বর রাত এগারোটায় তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে বাহান্ন দশমিক সতেরো সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমার দশমিক দুই সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি নিয়ন্ত্রণে রাখতে ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে রেখেছে কর্তৃপক্ষ। এদিকে একই সময়ে তিস্তা নদীর কাউনিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক সাতচল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ এই পয়েন্টে বিপদসীমার দশমিক ষোলো সেন্টিমিটার উপর দিয়ে এবং নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, rangpur এর গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি, নীলফামারীর ডিমলা উপজেলার কালীগঞ্জ, ঝাড়সিংহসর, খগারচর, জুয়ারচর, বাংলাপাড়া, উত্তর খড়িবাড়ি, বাইশপুকুর ও জলঢাকা উপজেলার ফরেস্টের চর, ভাবনচুর, ডাউয়াবাড়ি, লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম, হাতিবান্দির গুড্ডিমারি, দেওয়ানি ফকিরপাড়া, সানিয়াজান ইউনিয়নের নিজ শেখ সুন্দর, বাঘের চর, সিঙ্গামারি ইউনিয়নের ধুবনি, সিন্দুরনা, পাটিকারা, ডাওয়াবাড়ি, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, শৈলমারি থেকে বিভিন্ন নোহালি, চর বৈরাতি, আদিতমারি উপজেলার মহিষখাসা, পলাশী ও সদর উপজেলার ফলিমারির চর, খুনিয়াগাছ, রাজপুর এবং গোকান্ডা ইউনিয়নের তিস্তা নদীর তীরবর্তী নিম্নাঞ্চলে পানি প্রবেশ করতে শুরু করেছে। তাতে পানিবন্দী হয়ে পড়েছে বেশ কয়েকটি চরের বাসিন্দারা। ডুবে গেছে বোরো ফসলের ক্ষেত। এদিকে টানা বৃষ্টিতে পানি বাড়ার ফলে উত্তরাঞ্চলের সব নদীর পানি পাশাপাশি বিলের পানিও বৃদ্ধি অব্যাহত আছে। এতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় বসতবাড়ি ও রাস্তাঘাট ভাঙনের ঝুঁকিতে পড়েছে। সেই সঙ্গে ফসলি জমিতে পানি ওঠায় নষ্ট হচ্ছে আগাম শীতকালীন শাকসবজি, বীজতলা সহ বিভিন্ন ফসল। উপজেলার কিসামতচরের বাসিন্দা কৃষক দুলাল ইসলাম বলেন, আজ ভোর থেকে বাড়িঘরে নদীর পানি ঢুকতে শুরু করেছে। তিস্তার পানি বাড়তে থাকায় চরের অনেক পরিবার তাদের মালপত্র সরিয়ে নিয়ে নিরাপদে নিয়ে যাচ্ছে। সোনাখলির আর এক কৃষক জানান, গ্রামটি তিস্তা ব্যারেজের ভাটিতে হওয়ায় পানি বাড়লেই বন্যায় আক্রান্ত হতে হয়। সকালেই গ্রামে নদীর পানি ঢুকেছে, ঘরের ভেতরে এখনও তিস্তার পানি। এছাড়া বিভিন্ন মানুষজন বিভিন্ন পোস্টের মাধ্যমেও জানায়, পানি বাড়ায় তিস্তা পাড়ের মানুষজন আশঙ্কায় দিন কাটাচ্ছে। সতর্ক অবস্থানে রয়েছে আরও অনেক মানুষ। আমার ইউনিয়নের তিন শতাধিক পরিবার পানিবন্দী হয়েছে। অনেক ফসলের ক্ষেত পানির নিচে তলিয়ে গেছে।
আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী rangpur বিভাগ ও তথ্য সংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে এসেছে। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী দুই দিন হ্রাস পেতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় লালমনিরহাট, নীলফামারী, rangpur, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে এবং জেলাসমূহের সংশ্লিষ্ট চরাঞ্চল এবং কতিপয় নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলেও জানিয়েছেন। পরবর্তীতে এই দুই দিনে তিস্তা নদীর পানি হ্রাস পেয়ে বিপদসীমার নিচে প্রবাহিত হতে পারে। ডালিয়া।